আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে বিলের জমিতে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে যদি দেখে আস্তে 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 চলে গেছে উপরের দিকে। গ্রামের প্রকৃতি দেখতে পাচ্ছেন, গ্রামের মেঠো পথ। অনেকদিন পর আসলাম জমিতে। আসার পরে একটা বিষয় দেখে খুবই খারাপ লাগতেছে, কিন্তু বিষয়টা আসলে আমার একার না, সকলেরই। এই যে দেখতে পাচ্ছেন ধানের এই যে পাতা মরা, হ্যাঁ পাতার একটা সাইড মরে গেছে এবং এই যে আগা এইভাবে মরে যাচ্ছে। এটা শুধু আমার না, বিস্তৃত মহা মাঠের সমস্ত জায়গায় একই প্রবলেম। আসলে প্রবলেমটা কেন হচ্ছে, এটা মূলত কোনো কী ধরনের অসুখ, এটা আসলে ধানের কী ধরনের অসুখ এটা আসলে বলা যাচ্ছে না এই মুহূর্তে, কারণ এটা হলো নতুন একটা রোগ। অনেকে বলতেছেন যে এটা আসলে বৈরী আবহাওয়া। কয়েকদিন আগে খুবই গ্রীষ্মের দাব দাহে সমস্ত কিছু ধানের ক্ষতি হয়েছে অনেক, খুবই খুবই গরম ছিল এবং জমি ফেটে গিয়েছিল, এই কারণেই এই পরিস্থিতি। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো চিকন ধান। হ্যাঁ, আপনাদেরকে যদি আগে একটু দেখাই কাছ থেকে, এটা হলো চিকন, অর্থাৎ আতপ, আতপ চাল। হ্যাঁ, আতপ চাল যেটাকে আপনারা বলেন, এই আতপ চালের ধান এটা। আর এটা হলো একান্ন, আর এটা হলো সন্না পাঁচ। সবই লাগানো হয়েছে। এখন পরিস্থিতি ধানের আপনাদের যদি একটু গোড়ার দিকে দেখাই, এই হলো এই পরিস্থিতি, দেখতে পাচ্ছেন পচন অলরেডি লেগে গেছে। ও মাই গড, পচনের বিষ আবারও দিতে হবে স্প্রে করে। খুবই খারাপ অবস্থা। আসলে এই রোগটা আসলে শুধু আমাদের এই এক জায়গাতে না, প্রত্যেকটা জায়গাতে এই একই রোগ। এই যে আপনাদেরকে যদি একটু দেখাই, এই এই হলো পরিস্থিতি। এই রোগ কেন হচ্ছে আপনারা যদি জানেন তাহলে একটু কমেন্ট করে জানাবেন, এবং এর প্রতিকার কি সেটাও জানাবেন। কিন্তু আমি ব্যক্তিগতভাবে যে ধান চাষ করার যে অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতা থেকে বলতে চাই যে এটা আসলে কোনো রোগ নয়। হ্যাঁ, এটা আসলে গ্রীষ্মের দাবদাহের কারণে বা গরমের কারণে। আর ধান এই সময় গামড়, অর্থাৎ ধান এখন গর্ভবতী এক কথায়, এই সময় তার বাড়তি খাবারের প্রয়োজন হয়, কিন্তু সেই খাবারটা আসলে নেই বিধায় এই অবস্থা। তো সেই জন্যে এই পরিস্থিতি ধানের। দেখতে পাচ্ছেন পানি চলে যাচ্ছে, পানিটা আটকে দিতে হবে। এই আসলে দেখতে ভালো লাগে যখন গ্রামে আসি এবং জমি জমিতে আসি, তখন মনটা ভরে যায়। কিন্তু আজকে এসে খুবই খারাপ লাগতেছে। এই যে দেখুন, এগুলোতেও একই পরিস্থিতি। তো এই ধানের পাতা মরা রোগ মূলত এটা হয় একটা কারণে, সেটা হলো পটাশের অভাবে, এবং আরেকটা হয় সংক্রমণের কারণে। কিন্তু এই যে সংক্রমণটা হয়েছে, এই সংক্রমণটা মূলত সকলেই বলছে যে প্রাকৃতিক একটা বিপর্যয়ের কারণে এই সমস্যাটা হয়েছে। তো তার কারণে অনেকে বিষ স্প্রে করতেছে এবং বিভিন্ন ধরনের কীটনাশক স্প্রে করতেছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। তো আশা করি এই সমস্যাটা হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। কারণ আমার সম্পর্ক পাতার সঙ্গে যদিও নয়, তারপরেও পাতাটাকে সুস্থ রাখাটাই আমাদের দায়িত্ব বা আমাদের একটি মেন মূল। এই পাতা মারা রোগের আসলে সমাধান এই মুহূর্তে পারছি না, তবে এই সমস্যা খুব শীঘ্রই কেটে যায় বলে আশা করছি। তো যারা এ পর্যন্ত ভিডিওতে ছিল তাদেরকে ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে আমরা বিভিন্ন ধরনের গ্রামীণ জীবন প্রণালী নিয়ে ভিডিও বানাই এবং বিভিন্ন ধরনের গ্রামীণ রেসিপি প্রস্তুতকরণের ভিডিও তৈরি করি। মূলত এই ব্লগ ভিডিও করি আমার আসলে পছন্দ থেকেই, করতে ভালো লাগে এই কারণে করি। আসলে যারা কৃষি বন্ধু তারা অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।